ঘুম থেকে উঠে সকালবেলা ফ্রেশ হয়ে তারপরে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। এখন আমি সকালের ব্রেকফাস্ট বানাচ্ছি বেবিদের জন্য। এখন কি বানাচ্ছি সেটা তো দেখে বুঝতেই পারছো। আর এই যে খুন্তিটা এনেছিলাম আগের দিন মল থেকে, তো দেখো আজকে কিন্তু এটা আমি প্রথম ব্যবহার করছি। আর এগুলো খুব ভালো ননস্টিকের জন্য। আমি জানতাম অনেক দিন থেকেই কিনবো কিনবো ভাবছিলাম, যাই হোক আর কেনা হচ্ছিল না। তো চলো এখন আমি এটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপর ঘরে যাব। অর্ক আর সৃজা ওদেরকে ফ্রেশ করিয়ে দিয়েছি সকালবেলা, মুখ টুক ধুয়ে দিয়েছি, আর আমরাও ফ্রেশ হয়ে নিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। নতুন একটা ভিডিও শুরু করছি। সকালবেলা আমাদের খাবার দাবার নিয়ে ভিডিওটা শুরু করলাম। আমি বানিয়ে নিয়ে আসলাম আজকে সব কিছু। আমি চা বানিয়েছি আমাদের জন্য, দুধ চা, আর বানিয়েছি পাউরুটি সেকে নিয়েছি, আর ওদের জন্য বানিয়েছি ডিম টোস্ট। নাও খাওয়া শুরু করো,
তুই কোনটা নিবি দাদা?
দুজনে একটা একটা করে নিয়ে নাও, খাও। ভালো হয়েছে? নাও খাও, আর তুমিও খেয়ে নাও।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমাদের Mariya lifestyle vlog-এ তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো আমরা চা খাই। আর আমি এখন বেরোবো, রেডিও হয়ে গেছি, দোকানের জন্য বেরোবো।
বলো,
ব্যাগে সোয়েটার, কাল যে মামা হ্যান্ড গ্লাভস কিনে দিয়েছিল সেটাও নিয়েছি। আর কি কি জলের বোতল টোতল সবই নিয়েছি। তো চলো বেরোবো।
তুমি বললে না আজকে ছুটি নেবা?
না আজকে ছুটি না, কাল নেবো ছুটি। তো চলো খেয়ে নিই।
আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, ঠান্ডায় খুব কষ্ট হচ্ছে। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নি, চাটা খেলে হয়তো একটু আরাম পাবো। তো বন্ধুরা এই দেখো আমরা সকালে খেলাম হচ্ছে একটু, ওরা বলছিল কচুরি খাবে, তাই জন্য একটু কচুরি এনে দিলাম। এই যে অর্ক খেয়ে অর্ক রেডি হয়ে গেছে। অর্ক আজকে বাড়ি যাবে, কারণ ওর আর একটা পরীক্ষা আছে তার জন্য। ঠিক আছে, সৃজা থাকবে, আর ও রেডি হয়ে গেছে। চলো তো ওরা বেরিয়ে যাক, ওরা বেরিয়ে গেলে আমি আমার কাজকর্ম শুরু করব, ঘরের কাজকর্ম, রান্না বান্না, দেখি কি করি না করি ঠিক নেই।
পাখিটা কিন্তু মারবো।
হ্যাঁ কি বলছো?
কি বলছি কি ওই।
তো দেখো এই যে অর্ক চলে গেল। সৃজাকে জিজ্ঞাসা করা হলো মানে ওর কাকু যে ও যাবে কিনা, তো ও বললো যে না আমি যাবো না, তাই জন্য কিন্তু অর্কই চলে গেল, আর সৃজা থাকবে এখন।
ওরা তো চলে গেল, গেটটা দিয়ে দিলাম। এবার আমি কি করবো বলো তো, খাওয়া দাওয়া তো সকালের এমনি কমপ্লিট, ভিডিও এডিট করব, ভিডিও এডিট করে তারপরে পরে কাজ দেখছি কি করে। আগে ভিডিওটা এডিট করে নিয়ে নিল, কালকে ভিডিও ছাড়তে অনেক দেরি হয়ে গিয়েছিল।
তো বন্ধুরা তারপরে কিন্তু অনেকটা সময় পরে আসলাম, ও চলে গেল। আর আমি দেখো বেবিকে রেডি করিয়েছি,
হ্যাঁ, এইটা কি?
টি পাউডার দিয়ে দিয়েছি, তাই
এটা আকাশি কালার হচ্ছে কেন?
আকাশি কালার না, ওটা সাদা, এই দেখো। তো যাই হোক, আমি ওকে যে কালকে জামাটা কিনে দিয়েছিলাম, তো দেখো সেই জামাটা পরিয়েছি, কি কিউট দেখাচ্ছে আমার মেয়েকে, দেখেছো? তো এই দেখো সোনাকে রেডি করে দিয়েছি, কেমন লাগছে তোমরা বলো। ঠিক হয়ে দাঁড়াও বেবি, ঠিক হয়ে দাঁড়াও, আর পরবা না।
যাচ্ছি না।
এই দেখো যে জামাটা কিনে দিয়েছিলাম সেই জামাটা পরিয়ে দিয়েছি, পেছন ঘরও দেখি। এই দেখো আসলে জামাটা একটু বড় ছিল, তাই জন্য কিন্তু আমি একটু সেলাই করে দিয়েছি কাঁধের দিকটা, তাও হাতাটা একটু বড় আছে, যাই হোক অসুবিধা হবে না যেহেতু শীতকাল। আর এই দেখো হাতার কাছে দেখো কত সুন্দর কুচি কুচি দেয়া, আর এই যে কাঁধটা আমি সেলাই করে দিয়েছি। দেখি বাবা, এই দেখো অনেকটা বড় ছিল, এই যে সেলাই করে দিয়েছি।
তুমি দিনে রানি।
তো ওকে লোশন মাখিয়ে দিয়েছি আমি চান করিয়ে, হাতে পায়ে গায়ে, তারপরে হচ্ছে মুখে ক্রিম মাখিয়ে দিয়েছি। তো বেবি একদম ফ্রেশ হয়ে গেছে, বেবি এখন খেলা করবে। ও বাবা, আমাদের দুজনের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, তাই তো।
হ্যাঁ, এটা একই একই জামা।
তো চলো আমি এবার ঘরটা গুছিয়ে নিই। সকাল সকাল ওকে চান করিয়ে দিলাম, ও এবার খেলা করবে, টিভি দেখবে, যা খুশি করবো।
তুমি দেখবো।
আচ্ছা দেবো, যা খুশি করুক। আর আমি এবার ঘরটা গুছিয়ে তাই আমি স্নান করে আসি। ঘোরো দেখি, ওখানে যাও, ঘোরো, ওই দূরে যাও, একটু দূরে যাও, এবার ঘোরো। বাবা সুন্দর লাগছে, চলো
এবার তো এবার কোনো ঘুরেছে।
আয়নায় দেখো তো তোমাকে কেমন লাগছে। আমার বিছানার অবস্থা এলোমেলো, বিছানার দিকে তাকিও না, বিছানা গোছাবো আমি এবার। তো এই দেখো বিছানার অবস্থা পুরো শেষ। এখন উঠো না খাটে বেবি, আমি বিছানা গোছাবো। এই সোহম, স্নান করেছিস? তুই চান করেছিস তাহলে আজকে? রোজই করিস? কই আমার কাছে অন্য খবর আছে, তুই রোজ চান করিস না, আমি শুনেছি।
আমিও শুনেছি।
দুষ্টু করবে না, হ্যাঁ বেবি। তো চলে গেল ওদের বাড়িতে, এবার আমি কাজকর্ম করি। আর ভালো লাগছে না আজকে কাজকর্ম করতে, সত্যি বলতে ইচ্ছাও করছে না, মানে রান্না করতে ইচ্ছা করছে না, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন চুপচাপ বসে থাকে। আসলে ঠান্ডা লেগেছে তো, ঠান্ডা লাগলে মনে হয় এরকমই হয়।
কত কাজ আমার ঘরে, বিছানাটা আমার দিকে তাকিয়ে আছে, পুরো বাজে অবস্থা। তো বন্ধুরা দেখো বিছানাটা কিন্তু সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর এই যে এর অবস্থা দেখো, ও তো সুন্দর করে একটা নতুন জামা পরিয়ে দিয়েছিলাম, তখন তো দেখলো সোহমদের বাড়ি গিয়েছিল, তো ওখানে কি একটা কালি ছিল রং, সেই রংটা জামায় ফেলেছিল। তারপরে কি করব, সঙ্গে সঙ্গে জামাটা খুলে দিয়ে কেচে দিলাম, কেচে দিয়ে আমি কিন্তু বাইরে মেলে দিয়েছি। তারপরে এই যে আবার একটা জামা পরালাম। আর এই যে এখন টিভিটা ছেড়ে দিলাম, ও টিভি দেখছে, অনেকক্ষণ খেললো বাইরে। আর আরেকটা যে হলুদ জামা আছে ওটা এখন পরালাম না কেন, কারণ ওটা তো সেলাই করতে হবে, আর হলুদ রঙের সুতো নেই এখন, তাই জন্য ওটা আর এখন পরালাম না, ওটা সন্ধ্যাবেলা সেলাই করব, সেলাই করে কালকে পরাবো। আর লাল জামাটা দেখবা বাইরে মেলে দিয়েছি, একদম পুরো অনেকটা কালি ফেলেছিলাম, আমি তো ভাবছিলাম হয়তো উঠবেই না, নতুন জামাটা হয়তো বেকার হয়ে গেল, তারপর দেখলাম যে না উঠে গেছে। এই দেখো এখানে মেলে দিয়েছি। পরে আসছি। এই জামা কাপড়গুলো কালকে ভাঁজ করা হয়নি, আজকে ভাঁজ করতেই হবে, আর কিছু করার নেই। ভিডিওটা এডিট করছি এখন, ভিডিওটা এডিট হয়ে গেলে আপলোড করবো, আপলোড করে তাই আমি স্নান করে আসবো। বেবি কি খাচ্ছ তুমি?
কে এই গেম
কি জেমস কে দিল?
শোন দাদা।
সোম দাদা দিয়েছে, তাই খাও।
হ্যাঁ,
তো বন্ধুরা রেডি হয়ে গিয়ে তোমার চুলটা আজকে এরকম দেখাচ্ছে, হেলমেট পরে এরকম হয়ে, আমি আঁচড়ে দিয়েছি তাও এরকম হচ্ছে। ও তো বাড়িতে চলে এসেছে সন্ধ্যাবেলা। আমি তোমাদের সঙ্গে সে লাস্ট কখন কথা বলেছিলাম আমার ঠিক মনে নেই। যাই হোক, আমি সারাদিন আর তোমাদের সামনে আসিনি, কারণ আমি আর কোনো ভিডিও ফিডিও করিনি।
তো যাই হোক বন্ধুরা, আমরা এখন একটু যাবো বাজারে।
ও বাড়িতে এসে সন্ধ্যাবেলা, তারপর ওর মুখে আমি কি করেছি বলতো, ওয়াইপস দিয়ে পরিষ্কার করে দিয়েছি, তারপরে
আগে ওয়াইপস দিয়ে পরিষ্কার করে দিয়েছে, তারপর টোনার দিয়েছে।
লোশন লাগিয়ে দিয়েছি, ক্রিম লাগিয়ে দিয়েছি। তো তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে, আর এই যে বেবিও রেডি।
ওকে নিচ্ছে না বলে আবার শুধু পেছনে পেছনে গিয়ে দাঁড়াচ্ছে।
হ্যাঁ এই দেখ তোর হাত দেখা যাচ্ছে। হ্যাঁ তুই তো এখন অতটা লম্বা হসনি।
এখন এত অব্দি,
তো চলো একটু বাজার থেকে ঘুরে আসি।
হ্যাঁ
এখন এত অব্দি
এইবার ঠিক আছে, দাঁড়া, আর তিনজনের একটা ফটো তুলে নিই আমরা একেবারে।
ফটো এখানে জায়গা নেই তো,
আচ্ছা ঠিক আছে, চলো আমরা বেরিয়ে পড়ি, আমরা একটু যাচ্ছি টুকটাক সংসারের কেনাকাটা।
গাড়ি চলে
দাঁড়াও দাঁড়াও।
চলো।
তো এখান থেকে কিন্তু আমরা শপিং করে নিয়েছি আর এখন আমরা বাড়িতে চলে যাব। মোড়ে এসেছিলাম, তো পুরোটা ভিডিও করতে পারিনি আর। শপিং করে নিয়ে বাড়ি গিয়ে তোমাদের কিন্তু দেখাবো কি কি শপিং করলাম। দেখো এই যে এখানে সব কিছু মানে এনে রাখা আছে আমাদের জিনিসপত্রগুলো। তো চলো, অনেকটাই দেরি হয়ে গেল শপিং করতে করতে।
তো দেখো বন্ধুরা, আমরা বাড়িতে আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছি। বেবি কেমন লাগছে তোমার?
হেভি।
ভালো লাগছে?
হ্যাঁ।
খেয়ে নাও। আর আমি এখানে বিরিয়ানি খাচ্ছি। তো চলো আমরা সবাই মিলে এখন বিরিয়ানি খাচ্ছি। ও খাবে, ও একটু বিরিয়ানিটা গরম করতে গেছে তাই জন্য, ঠিক আছে। তো আমরা খেয়ে নিই।
রাত হয়ে গিয়েছিল ওই দিন, তাই জন্য আর ওই দিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো আমি পরের দিন দেখাচ্ছি কি কি বাজার করে নিয়ে আসলাম মোড় থেকে।
তো হ্যালো বন্ধুরা, তো আমরা গিয়েছিলাম মোড়ে শপিং করতে, তো গ্রসারি আইটেম, সংসারের জিনিসপত্র কেনাকাটা করতে। প্রত্যেক মাসেই করি, কিন্তু এখানে আসার পরে খুব একটা যাওয়া হয়নি মোড়ে, মানে খুব একটা বলতে একদমই যাওয়া হয়নি। ওই টুকটাক মুদিখানার দোকান থেকে নিয়ে আসতাম, ও অনুপম বাজার করে দিত আমাকে, মুদিখানার দোকান থেকে নিয়ে এসেছিলাম, সেইগুলোই চলছিল। তো যাই হোক, এ মাসে একটু ইচ্ছা হলো মোড়ে যেতে, কারণ মোড়ে খুব ডিসকাউন্ট দেয় জিনিসপত্র, বাইরে মুদিখানার জিনিসের তুলনায় মোড়ে কিন্তু অনেক ডিসকাউন্ট দেয়। বলো?
মশলাপাতি অনেক সস্তায় পাওয়া যায়।
হ্যাঁ, মশলাপাতি অনেক সস্তায় পাওয়া যায়, তো তাই জন্য আমরা ওখানে গেলাম। আর ওখানে যেহেতু আমাদের একটা খাতা করা আছে, তাই জন্য আমরা অনেক ডিসকাউন্ট পাই ওখান থেকে। তো তোমাদের দেখাই,
দেখো যেহেতু মুদিখানার জিনিস দেখাবে, বিছানায় যদি কিছু পড়ে তো সেই কারণে কিন্তু আমরা এটা পেতে নিয়েছি আগে থেকে।
হ্যাঁ, আর কি বলছিলাম বলো তো, রানাঘাটে থাকতে তো এত এত বাজার করতাম, তো অত অত করিনি, যতটুকু প্রয়োজন ততটুকুই করেছি, কারণ এ মাসে অনেক খরচাপাতি আছে আবার, তার জন্য, বুঝেছো? তো চলো এক এক করে দেখানো শুরু করি। এটা হচ্ছে বিস্কুট। বিস্কুট আপাতত এক প্যাকেট নিয়েছি, জানি এক প্যাকেটে হবে না, আবার আনতে হবে। আমার খেয়াল ছিল না, একটু বেশি করে নিলে ভালো হতো। তো এটা হচ্ছে ময়দা। তুমি অনেক দূর থেকে ধরেছো, দেখাচ্ছে তো ঠিকঠাক করে?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখা যাচ্ছে।
ময়দা শেষ হয়ে গেছিল। আর এটা বাই ওয়ান গেট ওয়ান, তো দুটো। এটা হচ্ছে ভাজা সিমাই। এটা জাস্ট শুধু আমি দুধ ফুটে গেলে তার মধ্যে এটা দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। চিনি দিলে এটা ভাজতে হবে না, ভাজাই আছে, তার জন্য এটা নিলাম। মাঝে মাঝে বানানো যাবে। খাও তো তুমি সিমাই, ঠিক আছে?
না, হলুদ দিয়ে তারপর চিমান খায়।
আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে বেসন, মাঝে মাঝে শীতকালে ঘরে একটু পকোড়া টকোড়া বানাতে লাগবে।
ম্যাগি আগে বানাবে না?
আচ্ছা বানাচ্ছি। এটা দেখো জিরের গুঁড়ো 200 গ্রাম।
ওই যে।
তারপরে এটা আছে তেল, যেটা সামনে আসছে একের পর এক দেখাচ্ছি। এটা হচ্ছে সয়াবিন অয়েল, মানে রিফাইন্ড তেল। আর এটা এটা একটু দেখাও ভালো করে, দেখা যাচ্ছে এটা?
হুম, দাঁড়াও কাছ থেকে দেখাচ্ছি।
এটা হচ্ছে শুকনো লঙ্কা, এটা হচ্ছে শুকনো লঙ্কা। এটা এর ভেতরে অনেক বড় বড় লঙ্কা, এত বড় বড় লঙ্কা। আমার প্রত্যেকবারে মরে যায়, আমার ইচ্ছে করে এগুলো নিতে, যাই না কেমন ঝাল টাল হবে, আমি নিলাম। এর থেকেও বড় বড় প্যাকেট আছে, আমি মিডিয়াম সাইজটা নিলাম।
এটা হচ্ছে সাবু। আমার সাবু খেতে ভীষণ ভালো লাগে, সাবু দিয়ে কলা দিয়ে দুধ দিয়ে আমি খুব ভালোবাসি। এসব কোথায় যাচ্ছিস?
এই তো বাড়িতে আসছি, একটা জিজ্ঞেস করবো। এটা
কি করবি বস, তা একটু ধরে রাখ, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবি।
নিয়ে যাবো না, এটা ঠিক করে দিতে পারবো।
আচ্ছা ঠিক করে দিস কোন বস। যাই হোক, এই দেখো আমি সাবু নিয়েছি, সাবু খেতে ভালোবাসি বললাম।
এক্ষুনি হয়ে যাবে, দাঁড়া।
জেকে, এগুলো সব জেকে কোম্পানি, সব জেকে না, বিভিন্ন।
জেকে আছে, মোর চয়েসের আছে আর সানরাইজের আছে।
আমিও খাবো।
হ্যাঁ না, গণেশের আছে, অনেক কিছুর আছে।
ও কাকিমণি, আমিও ওইগুলো খাই।
সাবু আচ্ছা তোমাকেও দেবো। এটা হচ্ছে এক প্যাকেট নুন, দাঁড়াও এগুলো দেখাচ্ছি পরে। এটা হচ্ছে টমেটো কিষানের সস।
ছট,
কি সস।
শুধু ছট।
ছট।
আর এটাও বাই ওয়ান গেট ওয়ান। এটা হচ্ছে
আমি এইটাও ভালোবাসি।
পাস্তা।
পাস্তা,
পাস্তা।
পাত্তা আমি ভালোবাসি।
দেখা যাচ্ছে তো? এই দেখো।
হ্যাঁ
তো এটা বহুদিন হয়ে যাবে, কারণ আমাদের তো এইসব খুব একটা খাওয়া হয় না। তো যাই হোক একটু নিলাম, শখ হলো, একটাই নিতাম, তা দেখি বাই ওয়ান গেট ওয়ান আছে, দুটো নিলে লাভ, তাই জন্য দুটোই নিতে হলো। আর এর এখানে
মানু সামনে রাখো মানু, কারণ পেছন দিকটা ওই দিকটাই এটা এ তো করা নেই, সামনে দেখা যাচ্ছে পুরো। ঠিক আছে।
আর এর মধ্যে আছে সাবুর পাঁপড়, এটাও
হুম, এটাও
সাবুর পাপড়।
buy one get one.
buy one get one.
আমি প্রথমে একটা নিয়েছিলাম,
সাবুর পাপড়।
হ্যাঁ দেখ খেয়াল হাতে নিয়ে।
আমি এটা ভাজবো ওখানে, দাঁড়া একটু পরে ভাজবো। তো যাই হোক এটা সাবুর পাঁপড়, এটা প্রথমে একটা নিয়ে গেছি কাউন্টারে, তো ওখানে গিয়ে বলছে এটা কিন্তু বাই ওয়ান গেট ওয়ান আছে, এর সঙ্গে আরেকটা নিতে হবে, তাই জন্য আরেকটা।
আর কি ভালো ব্যবহার এদের।
খুব ভালো। আর এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, একটা বোরোলিন নিয়েছি, কারণ আমি শীতকালে 12 মাস আমি রাত্রিবেলা করে বোরোলিন মাখি। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা তো রাত্রিবেলা বোরোলিন মেখে শুতো আর মুখটা সকালে নরম হয়ে থাকতো, তাই দেখে দেখে আমিও মাখতাম, আর আমারও অভ্যাস হয়ে গেছে, তাই জন্য আমি এটা বোরোলিন নিয়েছি। আমরা দুজনেই মাখবো, তোমাকেও দেবো। হ্যাঁ।
হুম।
বড়
আর এই একটা হরলিক্স নিয়েছি এই বেবির জন্য। আমি হরলিক্স, আমার হরলিক্স খাওয়ার একটা গল্প আছে। আমি ছোটবেলায় আমাকে তো হরলিক্স, কমপ্ল্যান আমাকে সব কিছুই কিনে দিয়েছিল, আমাকে খাওয়ার জন্য বানিয়েও দিত, কিন্তু আমি জানি না, আমি বোধহয় একমাত্র পাগল পৃথিবীতে যে হরলিক্স কমপ্ল্যান আমি একদম সহ্যই করতে পারি না। আমি ছোটবেলা থেকে যখনই আমাকে খেতে দিত তখনই আমি বমি করে বমি করে বমি করে ফেলে দিতাম, আমি কখনো খাইনি হরলিক্স।
আমিও হরলিক্স খাইনি।
যতবারই কিনে এনেছে খাই না, আমি যতবারই হরলিক্স কিনে এনেছে সে মানে কৌটো শক্ত হয়ে লাস্টে ফেলে দিতে হবে, এরকম অবস্থা।
আমিও হরলিক্স খাইনি। না।
তো যাই হোক, আমি হরলিক্স কমপ্ল্যান এগুলো কিচ্ছু ভালোবাসি না, কিন্তু ও খুব ভালোবাসে, তাই ভাবলাম ওর জন্য একটু নেব। আর বহুদিন আগে যেহেতু খেয়েছি তাই জন্য মানে টেস্টটা ভুলে গেছে, তাই জন্য আমার এখন একটু খেতে ইচ্ছা করছে, তাই ভাবছি খেয়ে দেখবো মানে এখন একটু ভালো লাগে কিনা।
খেয়ে
দুধ দিয়ে বেশি করে বানাবো, হ্যাঁ খেয়ে দেখবো কেমন লাগে।
হ্যাঁ।
আমার আসলে গন্ধটা শুকলেই না বমি পাই, জানি না কেন, আমার ভালো লাগে না।
এখন বমি পাচ্ছে না।
এখন তো বাইরে থেকে গন্ধ শুকা যাচ্ছে, পাগল।
ও,
আর এই যে নিয়েছি ভীম সাবান, আমি তো কৌটোটা নিই, কিন্তু এর মধ্যে অনেকগুলো আছে, তাই না?
ভীম ভীম
এটা নেওয়া লাভ, দেখে শুনে।
ওই জন্য এটা নিলাম। অনেক রকম অপশান আছে, আমি ভাবছিলাম জেল নেব, তো জেলটা রয়েছে সে দু এরকম, সেটাও বাই ওয়ান গেট ওয়ান, মানে আমি অতটা এই মুহূর্তে নেবো না, বেশি করে নিলেও হতো, কিন্তু এই মুহূর্তে অনেকটা দাম হয়ে যাচ্ছে ওটা আবার, ওই জন্য আমি এইটাই নিলাম। আর কি করে, বাড়িতে তো কৌটো আছেই, ওর মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে আছে, এটা কি গরম মশলা। এই গরম মশলাটা আগে কখনো ব্যবহার করিনি, আমি তো সবসময় সানরাইজের শাহি গরম মশলা ব্যবহার করি, তো এটা ক্যাচের সুপার গরম মশলা, দেখি খেয়ে কেমন হয়।
এটা ক্যাচের
নিত্য নতুন ট্রাই করতে তো ভালোই লাগে, তাই না?
না, ক্যাচের মশলা ভালো অনেকে বলে।
হ্যাঁ। আর এটা আছে ক্যাচের এলাচ, ও মোর চয়েস, হ্যাঁ।
ক্যাচ না, এটা মোর চয়েস।
এটা আছে এলাচ, এই এলাচ, এইটুকু এলাচের দাম কত টাকা? 100 টাকা তো।
110 টাকা।
হ্যাঁ তাহলে ভাবো এলাচের,
প্রিন্ট আছে 210, নিয়ে এসছে 110।
হ্যাঁ মানে অনেক দাম এলাচের। এটা আছে হলুদ, হলুদ গুঁড়ো। তাহলে এর আগেরটা কি দেখালাম আমি তাহলে?
এটাও তো হলুদ
জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো দেখিয়েছিলাম, আর একটা কি একটা দেখিয়েছিলাম। যাই হোক, এই যে হচ্ছে হলুদ, লঙ্কা, আর এটা গরম মশলা, এটা জিরে, এই তো এইগুলোই, তাই তো?
আচ্ছা যাই হোক, ও লঙ্কার গুঁড়ো দেখি। ঠিক আছে, হ্যাঁ
আর কি?
আরো অনেক কিছু নিয়েছি। এই দেখো একটা গোলমরিচের পাতা নিয়েছি, একটাই নিয়েছি কারণ এটা খুব কম লাগে আমাদের, তার জন্য। আর এর মধ্যে আছে কিছু চকলেট, আরও কিছু চকলেট ছিল যেগুলো খাওয়া হয়ে গেছে, কারণ বাজার করে নিয়ে আসার পরে সবাই আমরা খেয়ে নিয়েছি। দেখো এইটা একটা খাওয়া হয়ে গেছে, এখন দুটো আছে, এইটা দুটো খাওয়া হয়ে গেছে, এটা একটাই নিয়েছিলাম। তো অনেকগুলো চকলেট রয়েছে। তো শেষ কমপ্লিট এই ব্যাগে। এবার এই ব্যাগটাই দেখি কি কি আছে।
ওই ব্যাগটা মনে হচ্ছে চকলেট আছে।
না এই ব্যাগে চকলেট নেই। এই যে ডিম, এক ট্রে ডিম নিয়েছি,
ডিম
তুই কি ভাই দাম নিম দিচ্ছিল?
হ্যাঁ। আর এর মধ্যে আছে চিনি।
ওটা তো দেয় প্রতি মাসে
হ্যাঁ এটা দেয়, কতটা ডিসকাউন্ট দেয়?
15 টাকা ডিসকাউন্ট দেয়।
15 টাকা ডিসকাউন্ট দেয়, খুব কম টাকায় হয়ে যায় ওটা। আর এই যে সর্ষের তেল 2 লিটার নিলাম, স্যালোনি তেল খুব শুনেছি ভীষণ ভালো, মশাল খেয়েছে, আরও অনেক বিভিন্ন
তেল।
এর দামও বেশি, 200 টাকা করে।
রকম, হ্যাঁ বিভিন্ন রকম ব্র্যান্ডের খেয়েছি, স্যালোনিটাও খেয়েছি, রানাঘাটে থাকতে স্যালোনিটা খুব খেতাম, তো ওই জন্য এখানেও স্যালোনিটা নিলাম। মানে 2 প্যাকেট হচ্ছে সর্ষের তেল আর 1 প্যাকেট হচ্ছে এই যে রিফাইন তেল। আপাতত 3 লিটার তেল নিলাম, দেখা যাক কতদিন হয়। এখন তো কম তেল দিয়ে রান্না করছি, আগে তো 6 কেজি তেল লাগতো সর্ষের তেল, মনে আছে রানাঘাটে?
এখন অত লাগেও না, এখন একটু অনেক কমিয়ে দিয়েছে, আর তাছাড়া আরও কমে যাচ্ছে দিন দিন।
একদমই লাগে না। হ্যাঁ আরও কমিয়ে দিয়েছি। তো যাই হোক 30টা ডিম, মোট থেকে ডিম মশলা এগুলো নিলে খুব মানে সাশ্রয় হয়, তাই না?
হুম।
চলো।
তো ঠিক আছে, চলো আমরা একটু সাবুর পাঁপড় বানাই।
এখন প্লাস্টিকের ডিম বেরোচ্ছে। হ্যাঁ, সাবুর পাঁপড় ভাজবো। তো কেমন লাগলো জানিও। আর সোহমের কাণ্ড দেখো, সোহম পাগল হয়ে গেছে।
এই এদিকে তো ওর মাথা কত বড় আর টুপিটা দিয়েছে দেখো।
ওইটা তো আমার হয়ে যাবে,
তো চলো বন্ধুরা, এখন এগুলো সব গোছাবো। আর এখন সব থেকে আগে যেটা করবো, আমরা সাবুর পাঁপড়টা ভেজে দেখবো কেমন, ঠিক আছে?
তারপরে খাবো।
খাবে? ঠিক আছে। তো মুদিখানার দোকান দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখো এই প্যাকেটটা বেরিয়ে যাচ্ছে। এই দেখো সব সাজিয়ে ফেলেছি, কেমন লাগছে? উপর থেকে একবার দেখিয়ে দাও।
তুমি কি ক্যাডবেরির দোকান দিয়েছো?
ও ওইদিকেই ওর নজর।
হ্যাঁ, ও এটা খাবে। ও খাওয়া হয়েছে আর ও অপেক্ষা করছে কখন ভিডিও বানানো হবে আর কখন একটা চুপুত করে গালে দিয়ে দেবো।
ও খাওয়া হয়ে গেছে, ও কিছুক্ষণ আগে একটা খেয়েছে। ম্যাডাম না, এখন গালে দেওয়া যাবে না, কারণ ও বিকেলেই একটা খেয়েছে।
হ্যালো ম্যাডাম, এই তেলের দাম কত?
কি জানি কত দাম ভুলে গেছি। ও তুমি কিনতে এসেছো?
আমার আমার
500 টাকা।
500 টাকা নিয়ে যাও। টাকা দাও আগে, টাকা দাও।
এই আমার এই সোনার চেনটা না, আমার কাছে একটা ফোন আছে, এই যে এই ফোনটা
না, ও শোনাচ্ছেন না, ও
এ
পড়ে গেল,
যা, ও ফোন পড়ে গেছে
মা, ও
আমার ফোন পড়ে
যায়।
ফোন 30 টাকা দাম পড়ে গেছে, মানে 30 টাকা।
গেছে। এই যে এ নাও, এ নাও, এই দাও এটা।
এ তো শোনাচ্ছেন না, এ তো সিটি গোল্ড। থাক ভালো, তাও একটা ফোন তো পেয়ে গেলাম। ফোনটা বেশ ভালোই আছে।
ওতে রিচার্জ মারা নেই, ঠিক আছে?
ঠিক আছে, তো চলো বন্ধু একটু পাঁপড় ভেজে আসি।
রিচার্জটা মেরে দিয়ে দাও।
আমার রিচার্জ নেই।
ও বাবা।
চলো পাঁপড়টা ভাজি।
তো দেখো আমি যে এখন পাঁপড় ভাজছি, যে পাঁপড়গুলো কিনে আনলাম সেইগুলো। আর এখন এখানে ভয়েস ওভার দিচ্ছি, কারণ এখানে সীমার সঙ্গে আমরা গল্প করছিলাম ফোনে। অনেকদিন পরে আজকে কথা হলো। আসলে যে যার কাজে ব্যস্ত থাকে সেই জন্য কিন্তু আর ঠিকঠাক মতো কথা হয়ে ওঠে না। তো চলো পাঁপড়গুলো ভেজে নিয়ে ঘরে যাই। আর আজকের ভিডিওটা কিন্তু শেষের পথে তোমরা চলে এসেছো, বেশিক্ষণ নেই আর। তোমরা যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। সুন্দর সুন্দর সবাই কমেন্ট করে জানিও। আর আমরা দেখো এখানে সবাই মিলে পাঁপড় খেতে বসে পড়েছি। আর কেনাকাটাগুলো কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, love you all, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।